একটু পরে খোলেন।
জি, একটু এখানে ইয়া হচ্ছে, একটু খোলেন না রে ভাই,
খুলে দেন। এ ভাই খুলে দেন, খুলে দেন, খুলে দেন, যান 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 যান, আপনি যান, খুলে দেন, খুলে দেন।
একটু খোলেন, কথা বলবো।
আমরা তো না, আমরা তো আপনাদের সাথে কথা বলবো, আপনারা এভাবে তো আমাদের কাছে আসাটা ঠিক না। না, এটা
আমরা আমরা একটা ব্যাপারে একটু কথা বলতে আসছি, আমরা একটা ব্যাপারে কথা বলতে।
না না আমরা আমরা আপনাদের সাথে কথা বলবো তো আপনার না না প্রথমে ভাই আমি একটু আসি। আমরা এখানে যারা বসে আছি প্রথমে আমরা একটা জীব, দুই দুই নম্বর হলো আমরা আমরা একটা প্রাণী, তিন নম্বর হলো আমরা মানুষ, চার নম্বর আমি একজন নাগরিক, পাঁচ নম্বর হলো আমি একজন কর্মচারী।
আপনি ঘুরছেন তাই না?
আমার আগে ওই চারটা অধিকার আমাকে দিতে হবে। আমাকে জি হিসাবে আমাকে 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 ই করতে হবে, কাজ করার সুযোগ দিতে হবে।
আমি পাসপোর্ট করতে দিয়েছি দুই হাজার বিশ সালে। আমার বাবার নাম, মায়ের নাম, আমার জন্ম তারিখ
দুই হলো আমাকে আমাকে কথা বলেই করতে হবে।
আপনি যে পাঁচটা রিকোয়ারমেন্ট
মানে সেম নাম করে
প্লিজ ভাইয়া।
দিলেন, আমরাও কিন্তু এই পাঁচটার বাইরে না কেউ,
একজন এই লোকে পাসপোর্ট করছে,
হ্যাঁ, গুড।
আমরাও বাইরে না। তাই একটা একটা ব্যাপারে আমরা একটু জানতে আসছি।
এই লোকে পাসপোর্ট করে চলে গেছে।
কিন্তু সেটা যে মানে এইভাবে অ্যাপ্রোচ না করলে তো হয়। আমাকে তো ধরেন আমাকে তো কথা বলার সুযোগ আপনাদেরকে দিব, আপনাদের সাথে কথা বলবে আমার আমাদের প্রতিনিধি,
অ্যাপ্রোচ তো আমাদের না, আমাদের অ্যাপ্রোচ আমাদের না,
আমরা তো কোনো অ্যাপ্রোচ না, আমরা একটা
ঠিক আছে
ভুক্তভোগী আসছে,
ব্যাপারে জানতে
না? এই
ভুক্তভোগী।
আসছি।
অ্যাপ্রোচটার জন্য আমরা ভাই কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, প্লিজ ভাই, একজনও আমরা একটা কথা বলবো না, আমার কোনো এডিও কথা বলবো না। এই অ্যাপ্রোচটা টোটালি গ্রহণযোগ্য না।
তাহলে আমরা বাইরটা নিই, তারপর
আপনারা একটা আপনারা হলো সমাজের সবচেয়ে মানে সম্মানিত শ্রেণী, এই অ্যাপ্রোচটা টোটালি গ্রহণযোগ্য না।
কেন হচ্ছে না?
এটা তাহলে শুনি আমরা একটু।
হ্যাঁ, আমরা শুনবো
আমার হচ্ছে আমি পাসপোর্ট করতে দিচ্ছি দুই হাজার বিশ সালে। এখন ওনারা আমাকে ডেলিভারি স্লিপ সহ দিছে, আমার ফিঙ্গারপ্রিন্ট, আমার চোখের ই সব কিছু নিছে। এখন নেওয়ার পরে আমি যখন পাসপোর্ট আনতে গেছি তখন বলতেছে যে ভাই আপনার পাসপোর্ট হয়ে গেছে। আমি বললাম যে আমি তো পাসপোর্ট করি নাই, আমি তো এখন বলতেছে যে আপনার পনেরো সালে পাসপোর্ট হয়ে গেছে। আমি কি পনেরো সালে, তখন তো আমি পড়ি ইসে ইন্টারে পড়ি।
ভাইয়া, আপনারা থাকেন, আমি এই রুমে থাকবো না, কারণ এভাবে অ্যাপ্রোচটা আমরা নিব না।
তারপরে উনি বলতেছে যে আপনার পাসপোর্ট হয়ে গেছে, আমি বলতেছি আমার পাসপোর্ট হয় নাই।
আমরা ওকে নিয়ে আমাদের আমাদের পিএনও আছে, তার মাধ্যমে কথা হবে।
এরপর থেকে চার বছর হয়ে গেছে এই অফিস থেকে ওই অফিস, ওই অফিস থেকে এই অফিস, শুধু ঘুরতেছি আমি, শুধু ঘুরতেছি।
সম্পূর্ণ এটা বের করবো, এটার এ টু জেড আমরা এটার এ টু জেড সম্পূর্ণ দেখবো।
ঘোরার পরে এখন একটা বায়োডাটা ওনার খুঁজে বের করলাম, এই যে একটা ই আছে, এই যে এই সাইডে যে লোকটা, উনি হচ্ছে পাসপোর্ট করছে, মানে আমার তথ্য দিয়ে সম্পূর্ণ।
কিন্তু এই অ্যাপ্রোচটা আমাদের সাথে মানে একজন জীব হিসেবে করতে পারেন না।
উনি যেই জন্ম নিবন্ধন আইডি শো করছে, নাম্বার শো করছে, ওনারটা অনলাইনে সার্চ দিবেন কিচ্ছু আসে না, আমারটা অনলাইনে সার্চ দিলেই সব কিছু চলে আসে। ওনার এনআইডি কার্ড আছে কিনা সেটাও আমি জানি না, সম্পূর্ণ কিছু আমার নাম করে নিয়ে চলে গেছে। এখন আমি পাসপোর্ট পাচ্ছি না। এখন আমার যে অফিসে যাই কোনো অফিসেই আমাকে গ্রহণযোগ্য মনে করতেছে না, মনে হয় আমি রোহিঙ্গা এদেশে, এদেশে আমি নাগরিকই না। তা আমি কিসের জন্য আমি পড়াশোনা করলাম, মাস্টার্স কমপ্লিট করলাম কি কী কারণে, আমি তো এইটাই বুঝতেছি না।
মানে এখানে কি প্রমাণ করেছে সেটা বলেন।
এখন ব্যাপারটা হচ্ছে আপনার আইডি দিয়ে কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা আমার আইডি দিয়ে সংশোধন সম্ভবত এই যে যে আমার যে তথ্যটা নিচ্ছে ওই ওইটা তো আমি করছিলাম জন্ম নিবন্ধন দিয়া। এখন এটা যদি ওনারা সার্ভার থেকে বাদ দিয়ে দেয় তাহলে হয়তো বা হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনি কি কোনো আবেদন করেছেন পাসপোর্ট অফিস বরাবর যে এই সমস্যাটা ফেস করছে করেছেন কোনো?
হ্যাঁ, অনেকবার আমি তো আবেদন করছি, খালি কাগজ জমা দিই, কাগজ ওই পর্যন্ত। আবার কিছুদিন পর
আপনাকে কোনো স্লিপ দিয়েছে? আপনাকে কোনো স্লিপ দিয়েছে এই পাসপোর্ট অফিস থেকে কোনো রিসিপ্ট দিয়েছে কিনা?
কোনো রিসিপ্ট রিসিপ্ট কপি দিয়েছে আপনাকে?
এই যে এটাই, এটাই আমাকে, এই যে এটাই,
আচ্ছা, সে সেটা একটু শো করেন। তো এটা তো ডেলিভারি স্লিপ, ডেলিভারি, কিন্তু আপনাকে পাসপোর্ট কি ডেলিভারি দিয়েছে?
হ্যাঁ ডেলিভারি স্লিপ এটাই। এছাড়া আর কিচ্ছু দেয় নাই আমাকে, শুধু আমি কাগজ জমা দেই, কিছুদিন পর যাই আবার কাগজ জমা দেই।
আচ্ছা, ডেলিভারি স্লিপ দিয়ে এখন কেন হচ্ছে না?
কতদিন ধরে হচ্ছে?
চার বছর, দুই হাজার বিশ সালে দিছি, এখন তো চব্বিশ শেষ পর্যায়ে, চার বছর হয়ে গেছে অলরেডি।
আপনাকে কোনো
দুই হাজার বিশ সালে ইয়ে হচ্ছে,
শকিং নিউজ,
হুম।
কেন ওনারা দাঁড়ান, ওনারা
চার বছর প্রসেসটা।
এর বক্তব্য কি ওনার?
কেন মানে আপনাদের এতদিন আপনার কি সমস্যা, এতদিন ঘুরতে হচ্ছে কেন?
ওনাদের বক্তব্য কি? ওনারা কি বলে আসলে?
ওনারা বলতেছে আপনার পাসপোর্ট হয়ে গেছে, এই নামে পাসপোর্ট হয়ে গেছে, এই নামে পাসপোর্ট হয়েছে দেখে আমাকে দেবেন না। আমি বললাম যে আমার এনআইডি কার্ড আছে, ডিজিটাল এনআইডি কার্ড আছে, সব কিছু আছে, কিন্তু আমাকে কেন দিবেন না?
চেক করবে না?
এটা কিভাবে সলিউশন?
এই কথা সব কিছু ব্রিফিং হবে, আগে ওনারা অ্যাপ্রোচটা পজিটিভ করবে। আপনাদের প্রত্যেকটা অ্যাপ্রোচ পজিটিভ, আমরা ভাই সব কিছু ব্রিফ হবে আজকে, প্রত্যেকটা জিনিস রুট আউট হবে, ঠিক আছে?
আমাদের অ্যাপ্রোচ, আমরা কিন্তু পজিটিভ, আমরা কিন্তু পজিটিভ।
ঠিক আছে না? নো নো, এটা কোনো পজিটিভ অ্যাপ্রোচ না, এটা কোনো, এটা ওনার সম্পূর্ণ আমরা দেখব, কিন্তু এটা আমাদের পিআরও, আমাদের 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 পিআরও এটা সবকিছু ব্রিফ করবে।
আমরা একটা মানুষ দেখেন, আপনি আপনি একজন নাগরিকের কথা বললেন, একজন নাগরিকের যে
এটা ভাই ভাইয়া ভাইয়া আমি আপনার সমাজের ভাই, আমার পরিবারে আপনার পরিবারে আমার মতো কর্মচারী বহুত আছে, ঠিক আছে?
ভাইয়া একটা নাগরিকের যে দায়িত্ব। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
সুতরাং আমি আপনাদের সমাজ বিচ্ছিন্ন না,
আমার এসএসসি সার্টিফিকেট এটা
না না অবশ্যই না,
কিন্তু এই অ্যাপ্রোচটা প্লিজ আপনাদেরকে ভিআইপি রুমে বসতে বলা হয়েছে, আপনাদের কাছে আমরা নিয়ে যাবো একে, আমরা সব কাগজপত্র প্রিন্ট দিয়ে নিয়ে যাবো এখনই।
আমার বাবার। এই।
আপনারা প্লিজ একটু ভিআইপি রুমে বসেন, এখনই নিয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এইটা এইটা ভাই, এটা কোনো কোনো বিষয় না, এটা গেল ভাই, এটা সব দেখবেন, সব এ
ঠিক আছে, একটু বসেন।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই, thank you.
টু জেড। VIP রুমে বসতে দাও ভাইদেরকে, ভাইদেরকে ভিআইপি রুমে বসতে দাও।
দুর্নীতি দমন কমিশন যে হটলাইন আছে ওয়ান জিরো সিক্স, সেখানে একটা অভিযোগ আসে যে ঢাকা পাসপোর্ট অফিসে দালালদের দালালদের প্রচণ্ড দৌরাত্ম্যে আসলে তাদের অফিসারদের যোগসাজশে এখানে অর্থের বিনিময়ে পাসপোর্ট করানো হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে কমিশন আজকে একটা এনফোর্সমেন্ট পরিচালনা করে এবং নির্দেশ দেয়। আমরা কয়েকজন অফিসার এসে এটা সত্যতা পেয়েছি কিছুটা, যে এখানে আমরা দুইজন দালালকে ধরতে সক্ষম হয়েছি। আর ওই দুইজন দালাল মূলত স্বীকার করেছে আমাদের কাছে যে এখানে কয়েকজন আনসার সদস্য এবং অফিসের কয়েকজন তাদের কাছ থেকে মানে কিছু অর্থের বিনিময়ে তাদের একটু সেবা দিয়ে থাকে। সাধারণত ওই জমা স্লিপগুলো দেখা যাচ্ছে যে লাইন থেকে লাইন বাদ দিয়ে এই ওনারা ওই লাইন বাইপাস করে এইগুলো দিয়ে থাকে, বা যখন ফিঙ্গারিং করায় তখনও দেখা যাচ্ছে অনেক সময় লাইন বাইপাস করে এই দালালদের দৌড়াতে এই কাজগুলো করে থাকে। তো দুজনকে আমরা দুইজন দালাল ধরতে সক্ষম হয়েছি এবং আরও কিছু তথ্য পেয়েছি, সেটা আমাদের অফিসে আমরা রিপোর্ট করব এবং পরবর্তীতে কমিশন সিদ্ধান্ত নিবে যে পরে এই বিষয়ে কমিশন যে সিদ্ধান্ত নেয় সেটা পরবর্তীতে।
আপনাদের কোনো ব্যবস্থার, আপনাদের পক্ষ থেকে আজকে কোনো ব্যবস্থা নিলেন?
আজকে আমরা এখানে একটা দালালদেরকে আমরা এই বিভাগীয় অফিসের যিনি ডিডি আছে তার কাছে হস্তান্তর করেছি। আর দুইজন আনসার সদস্যের নামে, তিনজন আনসার সদস্যের নামে যে কমপ্লেন পেয়েছি তাদেরকে আইনগত যে ব্যবস্থা হয় বা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেছি আমরা। এবং আমরা এই বিষয়ে কমিশন একটি রিপোর্ট প্রদান করব, সাবমিট করব, দাখিল করব। পরবর্তীতে কমিশন যে সিদ্ধান্ত নেয় সেটা বাস্তবায়ন হবে।
আপনি আপনি বললেন যে কয়েকজন অফিসারের জড়িত থাকার আহ, প্রমাণ পেয়েছেন আপনারা, মানে যারা যাদের ধরেছেন তারা বলছে, তারা কে কে?
এটা
তারা কে?
আসলে এই বিষয়ে আমরা কমিশনে রিপোর্ট করব, তারপরে তার আগে এটা আমরা বলতে পারছি না।
এখন কি তাদের বিষয়ে কি কমিশন থেকে তদন্ত হবে যে অফিসারদের আপনারা তথ্য পেয়েছেন,
হ্যাঁ হ্যাঁ এটা আমরা রিপোর্ট সাবমিট করার পর কমিশন এ বিষয়ে সিদ্ধান্ত নেবে।
তখন কি তাদের নাম থাকবে?
ওই অফিসারদের সাথে কি আপনারা কথা বলছেন?
তখন কি তাদের নাম থাকবে?
ওই অফিসারদের সাথে আপনারা কথা
যাদের নাম আসছে তাদের
হ্যাঁ,
বলছেন?
সাথে কোনো, না না না,
আমাদের রিপোর্টে তো অবশ্যই কমিশনে আমরা সাবমিট করব।
আপনারা কথা বলছেন?
যাদের নামগুলো আসছে যে অফিসারের, তাদের সাথে আপনারা প্রাথমিক কোনো কথা বলেছেন কিনা এখানে?
তাদের সাথে
না না, আমরা আজকে তাদের সাথে কোনো কথা বলি নাই, যেহেতু আমরা এনফোর্সমেন্টে এসেছি এটা সুযোগ নাই।
যখন আপনারা এই কমিশনে দাখিল করবেন আপনাদের রিপোর্টটা, তখন কি তাদের নাম উল্লেখ থাকবে কিনা? আমরা পাবো?
হ্যাঁ, আমরা যা যা পেয়েছি এনফোর্সমেন্টে এসে সবই সেখানে উল্লেখ থাকবে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের সামনে, একজন চার বছর ধরে একটা পাসপোর্ট জটিলতায় ভুগছে, আপনাদের সামনে উনি তার কিছু বিষয়গুলো তুলে ধরলেন। আসলে একটা মানুষের তো চার বছর ধরে একটা পাসপোর্টের জন্য ভোগার কথা না, এক মাস দুই মাস কাগজের কোনো সমস্যা থাকলে সেগুলো সলভ হয়ে যাওয়ার কথা। চার বছর একটা মানুষের তার নাম ব্যবহার করে আরেকজন পাসপোর্ট নিয়ে গেছে, উনি দিনের পর দিন বিভিন্ন অফিসে ঘোরাঘুরি করছে, এটা নিয়ে কোনো কথা হয়েছে কিনা বা তার কোনো সমাধান তারা পাচ্ছে কিনা?
আমরা বলার আগে আপনারা আপনাদের সামনেই যিনি ডিডি সাহেব আছেন উনি বলেছেন যে ওইটা উনি স্টেপ নেবেন বা উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটা পদক্ষেপ নেওয়ার সেটা তিনি গ্রহণ করবেন। এবং আমাদের সামনে একজন সহকারী পরিচালককে দায়িত্ব উনি দিয়েছেন, এটা নিয়ে এই জটিলতাটা কীভাবে নিরসন করা যায় সেটা তারা।